নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের 23 তারিখ সোমবার, কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। মহাভারতের আদি পর্বের 158তম অধ্যায়ে ব্রাহ্মণের প্রতি ব্রাহ্মণীর সান্ত্বনা পর্ব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়ে। ব্রাহ্মণ বিলাপ করছেন, তার কথা শুনে ব্রাহ্মণী তাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, হে মহাশয়, আপনি বিদ্বান হয়েও কি জন্য সাধারণ মানুষের মতো অনুতাপ করছেন? দেখুন, এই সমস্ত মানব ধরাতলে জন্মগ্রহণ করেছে, সকলে আবার মৃত্যু মুখে পতিত হবে। অতএব যা ঘটার তা কোনো মতে খণ্ডন করা যায় না। এ বিষয়ে সন্তাপ পরিতাপ করা উচিত নয়। শাস্ত্রকারেরা বলেন, কি ভার্যা, কি পুত্র, কি কন্যা, সকলেই আপনার জন্য। অতএব আপনি আমাকে পরিত্যাগ করে নিজেকে রক্ষা করুন। আমি স্বয়ং সেখানে যাব, কারণ প্রাণ ত্যাগ করে পতির হিত সাধন করাই সতী স্ত্রীদের প্রধান ধর্ম এবং কর্তব্য কর্ম। বিশেষত আমি আপনার জন্য এই ক্ষণভঙ্গুর দেহ ত্যাগ করে এই কাজ করলে পরলোকে অক্ষয় সদ্গতি এবং ইহলোকে অশেষ যশরাশি লাভ করতে পারব। আমি আপনাকে যা বলছি তাতে আপনার প্রচুর পরিমাণে অর্থ এবং ধর্ম লাভ হবে। দেখুন, লোকে যে জন্য পত্নী কামনা করে আপনার সে কাজ হয়ে গেছে। আপনি আমাকে এক কন্যা এবং এক পুত্র দিয়েছেন। সন্তান প্রজননে আমি ঋণমুক্ত হয়েছি। আমার পরলোক প্রাপ্তির পর আপনি অনায়াসে এদেরকে প্রতিপালন করতে পারবেন, কিন্তু আপনি না থাকলে আমাদের দুর্দশার আর সীমা থাকবে না। আমি বিধবা, অনাথা, অসহায় হয়ে কিভাবে সৎ পথ অবলম্বন করে এই শিশু পুত্র এবং কন্যাকে বাঁচাবো?
অত্যন্ত অধার্মিক লোকেরা পতিহীনা নারীকে বাসনা করে। অতএব হে দ্বিজোত্তম, যখন দুরাত্মাগণ আমাকে অসহায় দেখে আক্রমণ করতে উদ্যত হবে, তখন আমি কিভাবে নিজের ধর্ম রক্ষা করব? আর আপনার কুল রক্ষার জন্য আপনার এই কন্যাকে কিভাবে সৎ পথে নিযুক্ত করতে পারব? আপনি ধর্মতত্ত্ববেত্তা, আপনি এই বালককে যেমন বিদ্যা শিক্ষা করাতে পারবেন, আমি তা কোনো মতেই পারব না। এর থেকে দুঃখের বিষয় আর কি আছে? আপনি না থাকলে আপনার কন্যাকে নানা দুরাত্মারা কুনজর দেবে এবং তারাও এই কন্যাকে গ্রহণ করতে চাইবে। আমি যদি তাদের প্রস্তাব অস্বীকার করি, তাহলে তারা আপনার কন্যাকেও অপহরণ করে নিয়ে যেতে পারে। আমি আপনার পুত্রকে আপনার মতো উপযুক্ত শিক্ষা দিতে পারবো না, এই কন্যাকে উপযুক্ত পাত্রের হাতে সমর্পণ করতে পারবো না এবং আমাদের অভাবে এই বালক বালিকা অবশ্যই প্রাণত্যাগ করবে। আর দেখুন, আমি যদি মরে যাই, আপনি অন্য স্ত্রী গ্রহণ করে গার্হস্থ্য ধর্ম পালন করতে পারবেন। পুরুষদের বহু বিবাহের দোষ নয়। হে মহাশয়, ধর্মজ্ঞ ব্যক্তিগণ ধর্ম নির্ণয় স্থলে বলেছেন, স্ত্রীলোক সকলের অবধ্য, রাক্ষসগণ ধর্মবিদ। মনে হয় সে রাক্ষস আমাকে স্ত্রীলোক দেখে বধ করবে না। অতএব যখন পুরুষের বধে নিশ্চয়তা এবং স্ত্রীলোকের বধে সংশয় রইল, তখন আমাকে সেই স্থানে পাঠিয়ে দেওয়া আপনার উচিত। আমি যথার্থ দ্রব্য ভোগ করেছি, অভিলাষিত দ্রব্য পেয়েছি, আমার ধর্ম অনুষ্ঠান হয়ে গেছে, আর আপনার থেকে সন্তানদের লাভ করেছি। এখন আমার মরণে কোনো দুঃখ নেই। আমি পুত্রবতী, বিশেষত বৃদ্ধা হয়েছি। তাই এই কাজ করলে আপনার মঙ্গল হবে। কিন্তু নারীদের পতি ত্যাগ করা অধর্ম। অতএব আপনি এই সমস্ত আত্মত্যাগের দোষ বিবেচনা করে আমাকে ত্যাগ করুন, তাহলে আপনার বংশ এবং শিশু সন্তানদের রক্ষা হবে। হে রাজা জন্মেঞ্জয়, ব্রাহ্মণ পতিহিতৈষিণী পত্নীর এমন কথা শুনে অত্যন্ত দুঃখিত হয়ে তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন।
আজ মহাভারতের আদি পর্বের ১৫৮তম অধ্যায়ে ব্রাহ্মণের প্রতি ব্রাহ্মণীর সান্ত্বনা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, তীর্থ ভ্রমণ। বৃষ, বিপর্যয়। মিথুন, পুনর্মিলন। কর্কট, অ্যালার্জিতে কষ্ট। সিংহ, শুভ প্রয়াস। কন্যা, ভোগান্তি। তুলা, আর্থিক সমস্যা। বৃশ্চিক, বদলি। ধনু, কর্তব্যে অবহেলা। মকর, নেতৃত্ব লাভ। কুম্ভ, ভাগ্যোদয়। মীন, নাটকীয় পরিবর্তন। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।